Hello guys, welcome back to my channel UC ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটা তিল আর চালতা দিয়ে একটা টকের রেসিপি এনেছি। এর মধ্যে কী কী এড করছি দেখো। এখানে তিল আমি চুড়ে ভেজে নিয়েছি, আর চালতাটাকে আমি কেটে সিদ্ধ করে নিয়েছি। এটাকে এখন আমি একটু থেতো করে নেব। আর নারকেলটা কুড়িয়ে রেখেছি। আর এখানে আমি সেন্টের গন্ধলেবু পাতা নিয়েছি, চিনি আছে আর নুন আছে। এখন আমি এটাকে, তিলটাকে তো ভেজে নিয়েছি চুড়ে, এখন এটাকে একটু গুঁড়া করে নেব। এগুলো সবগুলোই এটা গুঁড়া করব, তারপরে নারকেলটা পেস্ট করে নেব। তারপরে কি করছি এই দেখো বন্ধুরা, এটাকে গুঁড়া করে নিয়েছি তিলটাকে। এখন আমি ডেকটার মধ্যে ঢেলে দেবো, তারপরে জাল দিতে হবে, এই জন্য একসঙ্গে আমি ডেকটার মধ্যে রেখে দিচ্ছি সব। তিলটা গুঁড়া হয়ে গেছে, এখন আমি নারকেলগুলো পেস্ট করে নেব। যত মিহি হবে তত টেস্ট হবে খেতে। নারকেলটা পেস্ট করার সময় সামান্য একটু জল দিতে হবে, না হলে এটা ভালো মতো পেস্ট হবে না। এখন এই যে নারকেলটা পেস্ট হয়ে গেছে, এখন আমি এটার মধ্যেই সব এক এক করে ঢেলে দেবো। দেখো, চালতাটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম আগে, এখন আর এটাকে থেতো করে এটার মধ্যেই দিয়ে দেবো, সব এক এক করে এখন দিয়ে দেবো। তারপরে এখানে গন্ধলেবুর পাতা দিলাম, তারপর এখানে চিনিটাও দিয়ে দিলাম, সব একসঙ্গে দিয়ে স্বাদ মতো লবণ, চিনিটা তোমরা যেভাবে খাও, যেই যতটুকু মিষ্টি খাও এইভাবেই দেবে। নুনটা দিলাম স্বাদ মতন। এখন কি করছি দেখো, এখন মাপ মতন জল দিতে হবে, যাতে বেশি ঘনও না হয়, যাতে বেশি পাতলাও না হয়। এখন বন্ধুরা আন্দাজ মতো জল টল সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটাকে 10-15 মিনিটের মতন এটাকে জাল দিতে হবে। বন্ধুরা আরেকটা কথা, এটার মধ্যে তোমরা তেঁতুলও ইউজ করতে পারবে, চালতা তেঁতুল দিয়েও করতে পারবে। আমি ছিল না এই জন্য দিতে পারিনি, তাহলে একটু চুকা চুকা হবে, ভালো লাগবে। কম আছে, একটু আস্তে আস্তে করে এখন 10-15 মিনিটের মতো জাল দিতে হবে। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। 10 মিনিট পরে আমি এবার ফিরে আসলাম। এটা একটু বলকানো উঠলাম, বলকানো হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য দেব। এভাবেই বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। আমার আগেরও একটা রেসিপি দেওয়া আছে তিলের টকের, তোমরা ওখানে গিয়েও দেখতে পারো। ভালো লাগলে like, comment, share অবশ্যই করো বন্ধুরা, আমার পাশে থেকো। আর কে কে খেয়েছো, কে কে খাওনি সবাই কমেন্টে জানাবে। বাই বাই বন্ধুরা।